নাগরিকত্ব পাইতে হলে রাষ্ট্রের সর্বোচ্চ অনুমতি লাগে, কোনো চোরাবাঁকা পথে নাগরিকত্ব পাওয়া যায় না, এটা কি জানেন?
জি জি।
তা আপনি এই অসৎ পথে আসলেন কেন? কার মাধ্যমে আসছেন আমাদের এখানে?
জুলফিকার হুজুরের
জুলফিকার। জুলফিকারের সাথে কি আত্মীয় আপনার?
বন্ধুত্ব, বন্ধুত্ব।
হ্যাঁ, বন্ধুতা। তো আপনি কি জানেন যে এদেশে নাগরিকত্ব পাইতে হলে রাষ্ট্রের সর্বোচ্চ অনুমতি লাগে, কোনো চোরাবাঁকা পথে নাগরিকত্ব পাওয়া যায় না, এটা কি জানেন?
জি জি।
তা আপনি এই অসৎ পথে আসলেন কেন?
আমি হুজুরকে বলেছিলাম, হুজুরে বলেছিল চেষ্টা করে দেখি না।
হ্যাঁ, তো এটা অন্যায় না? এক দেশের নাগরিক আরেক দেশের নাগরিক, আপনারা এই দেশে নিরাপদে আছেন, আপনাদেরকে এই সরকার নিরাপত্তা দিচ্ছে নাকি?
জি
জনগণ আপনাদেরকে মেনে নিয়েছে, আশ্রিত হিসেবে আশ্রয় দেওয়া হয়েছে আপনাদেরকে, আপনারা বিপদগামী ছিলেন, বিপদগ্রস্ত ছিলেন, কিন্তু এই অবস্থায় অন্যায়ভাবে দেশে নাগরিকত্ব লাভ করার চেষ্টা করা এটার এটা অপরাধ না?
জি, অপরাধ।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।